গেছে। আর এই জায়গাটায় জলটা পার হচ্ছে তো বন্ধ। চামচ চামচ
তোমার কাজ কি করছো তুমি ওখানটায়? হ্যাঁ,
দেখতে পাচ্ছ না মাটি করছি,
লোকের জমিতে মাটি খুঁড়ছো, দিবে তোমাকে।
তো কি করবো, ওর জমিতে জল যাচ্ছে, আমাদের কলের জলটা দেখতে খারাপ লাগছে। আর জলটা দিয়ে দিই, নোংরা হচ্ছে জায়গাটা দেখতে পাচ্ছ। ওই এখানটা নাকি লাগাবে, কি লাগাবে বলছিল, আলু। তো আলু লাগাবে, কারণ আলু খেতে যদি জল যায়
হয়ে গেছে হয়ে গেছে, আর দিতে হবে না তো।
হ্যাঁ অনেকটা লাগবে।
না না,
ওখান থেকে এতটা অবধি দিব যে জলটা পার না হয়। শুনলাম এখানটা নাকি আলু কাটবে, তো আলুর জমিতে যদি জল যায় তো খারাপ লাগবে না? উফ, কোদাল কোনোদিনও পারিনি গো, দুটো কোদাল পারতে পারতে হাঁপাই গেছি। তো চাষবাস কোনোদিনও করা হয় না তো, আর বিয়ে করছি সব কিছু করতে হবে। তুমিও রেডি হও, তোমাকে দিয়ে করাবো, ধান কাটাবো।
কাকে আমাকে দিয়ে হয়ে গেছে,
হ্যাঁ তো কে করবে? নিজের জমিতে কাজ করলে কি অসুবিধা?
ধান কাটে উল্টাই দেবো আমি।
তো কি করতে হবে, দেখি হলো কিনা জায়গাটা কতটা আরো লাগবে। ওহো, জায়গাটা ভরে দিতে হবে। এ পিছলা পড়ে গেলে দাঁত মুখ ভাঙে যাবে। ঠিক আছে না এবার? এবার জল যাবে মনে হয়, বাড়ির জল বাড়িতে রাখ করবো গায়ে কিছু টাকা পয়সা আসুক হাতে, তারপরে এখানে কাজ করবো, না করা নয়, নাহলে কতদিন এভাবে চলবে বলো।
হুম,
তো ভাবছি এখানটা তোমার কি বলে ওগুলোকে, এই ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ এগুলো, এই যে ট্যাঙ্কিগুলো, এই ট্যাঙ্কিগুলো এখানটায় ভাবছি এটা ভাঙে দিয়ে এখানে দু তিনটে ট্যাঙ্কি বসাবো।
ট্যাঙ্কি ট্যাঙ্কি পাটা
হ্যাঁ, ট্যাঙ্কিগুলো বসালেই তাহলে জলের সমস্যাটা থাকবে না। লোকের জমিতে কতদিন আর জল পার করবো এভাবে? হ্যাঁ, ওটারই চিন্তা ভাবনা চলছে। ভাবছি এবারে যদি ফেসবুকে পেমেন্টটা পাই তাহলে কাজটা করবো। তোমাদের মতামতটা জানাও, কাজটা করা কি ঠিক হবে? আর কথাগুলো কেমন কাটা কাটা আসছে না, হাঁপাই গেছি, তোদের কোদাল পারি নাই তো।
একটু মাটি কাটলো কি না একদম হাঁপাই গেল। ও
একবার যা তো তুই পারে থাকতো দেখি তো তোর কতটা এমনি পারিস তুই, যা দেখ যা।
তুমি ছেলে মানুষ, আমি মেয়ে মানুষ।
তো মেয়ে মানুষরাও তো করে মাঠে কাজ।
হুম, সব মেয়ে কি একই হয় নাকি?
তো ও বাবা, তুই কি মেয়েদের থেকে আলাদা নাকি?
তো কি আমি সব থেকে আলাদা
এটা আবার কেমনি তাহলে সিস্টেম আলাদা আবার কেমনি হয় বুঝলি তুই? ওরাও মেয়ে, ওদেরও পা হাত আছে, তোরও পা হাত আছে, ওদেরও মন আছে, তোরও মন আছে। ঠিক আছে, ঠিক বললাম তো? কিরে কথা বলছিস না, চুপচাপ হয়ে গেলি যে এখন?
কি?
ওদের তো পা হাত আছে, ওরা পারে, তুই কেন পারবি না বল?
ওরা আগে থেকে করে ছোটবেলা থেকে, আমি যে আমি তো কাজ করি না এগুলা।
ও বাবা, জন্ম থেকে কেউ শিখে আসে নাকি?
তাও ছোটবেলা থেকে যে করে সে পারবেই।
আমরা গ্রামের ছেলে বস, আমরা সব কিছু পারি। দেখো ভালো না আরো লাগবে। ভাবছি এসব কাজ আমি কেন দেখাচ্ছি ভাই, নিজের কাজ তো নিজের কাজ, গ্রামের রিয়াল যেটা কাজ সেটাই। এখন খালি গায়ে আছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ, তো কোনো যায় আসে না। কাজ ব্লগ দুটোই করতে হবে, পুরো মানে আলাদা লেভেলেরই ভাবে, যেমন রিয়াল লাইফ যেটা আমার সেটাই তোমাদেরকে তুলে ধরছি। বাস সেইভাবে ভিডিও দেখতে গেলে ভালোবাসা দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই, লাভ you.